মানুষ অভিমানে নিজের ক্ষতি করে আর রাগে করে অন্যের ক্ষতি। চেহারা নয়, চরিত্র নিয়ে ভাবুন, কারণ মরলে কিন্তু চরিত্র নিয়েই সমালোচনা হবে। তোমার মন খারাপ যদি এই পৃথিবীর কারোর হৃদয় স্পর্শ না করে, তবে হাসতে শিখে নিও। মানুষ একমাত্র প্রাণী যারা পুরোপুরি সফল জীবন অতিবাহিত করার পরেও আফসোস নিয়ে মৃত্যুবরণ করে। টিস্যু পেপারের মতো যাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছ, কে বলতে পারে সেই একদিন জীবনে ঘুরে দাঁড়াবে না। প্রয়োজনের প্রিয়জন ছিলাম, আজ প্রয়োজন নেই, তাই অপ্রয়োজন হয়ে গেলাম। ভালোবাসায় সবটুকুই মিথ্যা হয়, শুধু ছেড়ে চলে যাওয়াটা ছাড়া। বুদ্ধিমানেরা এই শহরে ভালো থাকতে চাওয়ার জন্য একটু স্বার্থপর হয়। শুধু সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যখন কোনো দোষ না করেও ক্ষমা চাইতে হয়, তখন খুব কষ্ট হয়। কেউ বারবার অপমান করার পরেও যদি আপনি তাকে ভুলতে না পারেন, তাহলে মনে করবেন আপনি তাকে ভালোবাসেন। কারোর কাছে যদি খেলার পুতুল হয়ে যান, তাহলে সময় থাকতে তার কাছ থেকে ফিরে আসুন। ডায়েরিতে নিজের কাহিনী লিখতে গেলাম, কিন্তু লেখার আগেই ডায়েরির পাতা ভিজে গেল চোখের জলে। শিক্ষিত হয়ে কি লাভ যদি মানুষকে বিন্দুমাত্র সম্মানটুকু দেওয়া না যায়। মানুষ যে কোনো জিনিসের মূল্য তখন বুঝতে পারে যখন সে সেটা হারিয়ে ফেলে। ফল যখন সৌন্দর্য হারায় তখন তার অস্তিত্ব টিকে থাকে বীজে, আর মানুষ যখন তার যৌবন হারায় তার দক্ষতা লুকিয়ে থাকে তার কাজে। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাস একবার ভেঙে গেলে তা আদায় করা খুব কঠিন। নিজের গুণের অহংকার কখনোই করা উচিত নয়, কারণ একটা পাথর যখন জলে পড়ে তখন সে নিজের ওজনের কারণেই ডুবে যায়। মন যার সাথে থাকতে চায়, ভাগ্য তার থেকে অনেক দূরে সরিয়ে দেয়, এটাই বাস্তব। শুধুমাত্র পরিবারের জন্য যে তোমাকে ছেড়ে দেয়, সে তোমাকে কখনো ভালোই বাসেনি। তুমি মানুষকে যা দিয়েছো প্রতিদানে তা আশা করো না, কারণ সবার কাছে তোমার মতো হৃদয় নেই।